চিন্তা ভাবনা আজকে থেকে না, আমরা আরো আগে থেকেই আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যখন বঙ্গবাজারে আগুন লাগে তখনও আমরা পাশে ছিলাম, তারপরে ফিলিস্তিনের ঘটনায়ও আমরা ছিলাম, তারপরে হচ্ছে এই বন্যায়ও আমরা ছিলাম। আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, সবসময় চেষ্টা করি। আর হয়তোবা কিছু কিছু দিকে আমরা দাঁড়াই, সেটা হয়তোবা মানুষ দেখে না, জানে না, বুঝে না।
আপনাদেরকে তো অনেকে ছোট করে দেখে, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
এটা দেখার কোনো বিষয় না। এখন বিপদ আসছি, রক্ত নিতে কে কিভাবে দেখলো এটা আমাদের দেখার বিষয় না।
যারা আমাদেরকে ছোট করে দেখে তাদেরকে আমরা কিছুই বলবো না।
আমার দ্বারাই যদি একজন বেঁচে যায় তাহলে আমি নিজেকে অনেক গর্বিত মনে করব।
যে মানুষ সে মানুষকে কখনো অবহেলা করে না। আমরা সবাইকে ভালোবাসি, সবাইকে নিয়ে আমরা বাঁচি। পাবলিকের কাছেই আমাদের।
আমরা মূলত আসছি যে আমরা কোথা থেকে আসছি, আমরা যে ঢাকার কাছাকাছি, যেমন Dhaka মেডিকেলের কাছাকাছি, যেমন আমরা আসছি মগবাজার থেকে, আবার বিশ্ব রোড থেকে, আবার এই আশেপাশে যারা আছে তারা দূরত্ব চলে আসছি, 350-র মতো হিজড়া নিয়ে চলে আসছি। যে কালকে এত বড় দুর্ঘটনা ঘটছে, এই কারণে যার যার রক্ত লাগবে বাচ্চাদের এবং কি বড় মানুষের, যারা যারা আহত হয়েছে, এত ক্ষয়ক্ষতির মধ্যে আমরা চলে আসছি। যার রক্তের গ্রুপে মিলবে সেই রক্ত দেওয়ার জন্য আসছে। মূলত সব হিজড়া এখানে অ্যাটেন্ড হয়েছে রক্ত দেওয়ার জন্য। যার শরীরে যতটুকু রক্ত নেওয়া যাবে ততটুকুই দিবে। সবাই প্রস্তুত, আপনারা নিয়ে যান আমাদেরকে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মানবিক কাজটা কিভাবে, কোন জায়গা থেকে আপনার মনোভাব হলো?
আমাদের নিজের দৃষ্টিভঙ্গি থেকে আমরা মানুষ, আমাদের যে শরীরে রক্ত আছে আমরা মনে করি আমরা মানুষ, অন্যজন মানুষ। আমাদের রক্ত দিয়ে যদি কাউকে বাঁচানো যায় তাহলে আমরা নিজেকে অনেক গর্বিত মনে করব। আর সবাই সবার আগে আমরা দেখেছি, আর সবাই এখনের যুগে সবাই ফোন চালায়, সবার হাতেই এই খবর চলে গেছে, সবাই এগুলো দেখে অনেক শোকাহত যে ওরা অনেক কষ্টে আছে, তার জন্য আমরা দ্রুত চলে আসছি। আমরা তো এত রোদের মধ্যে আমরা সবাই চলে আসছি, কেউ নাস্তা খেয়ে কেউ না খেয়ে চলে আসছি, কেউ মুখ ধুয়ে কেউ না মুখ ধুয়ে চলে আসছি। চালু করে যায়, যে আগে রক্ত দিতে পারে, যারটা ম্যাচ হয়, এর জন্য চলে আসছি।
এর আগে কখনো রক্ত দিয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই দিয়েছি। আমি ধানমন্ডিতে দিয়েছি, আমি ধানমন্ডিতে রক্ত দিয়েছি। একজনের মা যে অনেক অসুস্থ ছিল, দিয়েছিলাম। 6 মাস আমি অসুস্থ ছিলাম, এখনও আসছি রক্ত দেওয়ার জন্য। আমি রক্ত দিয়ে অভ্যাস আছে এবং কি দিতেও পারবো। আগে পরীক্ষা করবে, এরপরে পানি টানি দিবে, খেয়ে রক্ত দিয়ে তারপর বাসায় চলে যাবো। আলহামদুলিল্লাহ। আপনারাও আসেন, আমরা আসছি, আরও মানুষ আছে পৃথিবীতে, সবাই আসেন। আমার মা বোন ভাগিনা ভাই ভাইস্তা যারা আছেন, যারা রক্ত দেওয়ার মতো শক্তি আছে, তাদের শরীরে রক্ত আছে, তারা সবাই দয়া করে চলে আসেন। একজন যদি একজনকে বাঁচাইতে পারে, এর চেয়ে বড় কিছু আর চাওয়া নেই।